হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো এই দেখো, সকালবেলাতেই একদম খানিক কোটো বাটা নিয়ে বসে গেছি ধুতে, কারণ এই এত বড় বড় কোটো বাটাগুলো তো বেশি না ধোয়া যায় না, তো এগুলো কলেই ধুতে হয়। কলতলাটা আমাদের একটু বড়, ওই জন্য কলে ধুতে সুবিধা লাগে। আর একটু বেলা হলেই তো যা রোদ চলে আসবে, ওই জন্য সকালবেলাতেই ধুয়ে নিই, যতটা পারি চেষ্টা করি সকালেই কাজগুলো সেরে নেওয়ার। তো এই যে কাজ করছি, আমি কাজ করতে থাকি, তোমরা দেখো। তার সাথে সাথে আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মুড়ির টিন, মুড়ির টিনটাও ধুয়ে নেবো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রুটি। মানুষের এত ত্রুটি মানুষ দেখে, খুঁজে বার করে, বলার কথা নয়, যেন মানুষ হয়ে জন্মিয়ে আমি ভুল করেছি, ভগবান হলে ভালো হতো। তো সেই নিয়েই কথা বলবো যে আমার মধ্যে এত ত্রুটি খোঁজে সবাই, যেন ভগবান চেয়েছিল আর আমি মানুষ হয়ে গেছি। যারা তোমাকে বোঝে না তারা তোমাকে কোনো দিনও বুঝবে না। তুমি তোমার দুঃখের কষ্টের কথা তাকে শোনাবে, তোমার সামনে বলবে, হায় ভগবান, তোমার সাথে এমন হয়ে গেছে, খুব খারাপ হয়েছে। আর তোমার পেছনেই সেই দুঃখের কষ্টের কথাগুলো নিয়ে হাসবে। ন্যায় অন্যায়ের যুদ্ধ, সুখ দুঃখের যুদ্ধ, ভালো মন্দের যুদ্ধ সবার জীবনেই চলতে থাকে। কিন্তু জিতবে তারাই যারা ভগবানের প্রতি ভরসা রেখেছে। বিশ্বের মানুষগুলোর সামনে বলে কোনো লাভ নেই, কিছুই পাবেন না। সবাই এখানে আসে আগে নিজেরটাই দেখে। মানুষদের হারানোর ভয় পেও না, ভয় পেও শুধু এই ব্যাপারে যে তাদের খুশির খেয়াল রাখতে রাখতে তুমি নিজেকে না হারিয়ে ফেলো। এই দেখো বন্ধুরা, আমাদের গাছে তো এঁচোড় হয়েছে অনেক। তো এত এঁচোড় এত কাঁঠাল হয়ে গেলে কাঁঠাল কে খাবে, আমরা কেউ কাঁঠাল খাই না। তো এঁচোড়গুলো সব বিক্রি করে দিয়েছি, ওরা গাছে উঠে পেড়ে নিয়ে গেছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আমার সকালে রান্না হয়ে গেছে অনেকটা, জলখাবার তরকারি সব হয়ে গেছে। এখন লাস্টে মাছ ভাজছি, এবার মাছের ঝোল করব।
হ্যাঁ, আর চচ্চড়ি করেছি একটু, সব কিছু সবজি ছিল মানে ফ্রিজে, অল্প অল্প সব বেগুন, কিছুটা বেগুন, একটা ঝিঙে, বরবটি, ডাঁটা সব কিছু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি মতো করে নিয়েছি। তো যেটা বলছিলাম যে এদের খুশির খেয়াল রাখতে রাখতেই তুমি নিজেকে না হারিয়ে ফেলো। যেখানে স্বার্থ শেষ সেখানে খাতিরদারিও শেষ। যেখানে আপনার হওয়া না হওয়া এক, সেখানে আপনার না হওয়াই ভালো। কখনো পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ানোর চেষ্টা করুন, কারণ মানুষ এখন পড়ে থাকা টাকা তুলতে ভালোবাসে, মানুষকে নয়। নিজেকে ভালোবাসতে শেখো। মানুষের কি আজ এর তো কাল ওর। জীবনে কোথাও আত্মসম্মানের চেয়ে আগে স্বর্গটা যদি কেউ দেয়, মুখটা ফিরিয়ে নিও, কারণ আত্মসম্মান না থাকলে স্বর্গ কোনো কাজের না। আত্মসম্মানের সাথে নিজের এই কুঁড়ে ঘরটা বা এই ভাঙা ঘরটাতেই থাকা ভালো। শুধু এটুকু করতে হবে কি, যখন যখন জীবন তোমাকে নিচের দিকে নিয়ে যায় তখন একটু তোমার মনোবলটা বজায় রেখো। এটি মাত্র কয়েক দিনের ব্যাপার, প্রতিটা জিনিস কয়েক দিনের জন্যই থাকে। খুব খারাপ সময়ে আর খুব খুশির সময়ে একটাই কথা কমন মনে রাখতেই হবে যে এই সব হয় আবার চলে যাবে। খুব ভালো সময় যাচ্ছে তখনও মনে রাখতে হবে, আবার খুব খারাপ সময় যাচ্ছে তখনও মনে রাখতে হবে যে এই সময় চলে যাবে, এই সময়টা বেশি দিনের জন্য নয়। কখনো কখনো জীবনে এমন হয় যে সারা পৃথিবী তোমার পেছনে পড়ে আছে, অনেক কষ্ট হয়, অস্থিরতা আসে, অশান্তিও আসে, ডিপ্রেশনও আসে, সব কিছুই আসে। তখনও মনে রেখো এটা কয়েক দিনের ব্যাপার, এটারও শেষ আছে। সবার জীবনে কিছু না কিছু কমি তো আছেই, ভগবান সবাইকে পরিপূর্ণ করে পাঠায় না, তাই না? একটা না একটা কমি অবশ্যই থাকবে, কারণ যাতে আমরা ঈশ্বরকে ভুলে না যাই, তাই না বন্ধুরা?
তো ছোট্ট এই জীবনটাতে খুশি মতো কাটাও, দুঃখের কি আছে? দুঃখ আজ আছে কাল চলে যাবে। আনন্দের সাথে মাথা উঁচু করে বাঁচো। মন খারাপ কী জিনিস? মন খারাপকে আসতে দিও না, হাসি খুশিতে বাঁচো। নিজের জন্য না হলেও নিজে আপনজনদের জন্য বাঁচো, তাহলেও দেখবে তুমি খুশি থাকবে। আপনজনের মুখে হাসি দেখলেও কিন্তু খুশি থাকবে। আমরা মানে হাউসওয়াইফরা কিন্তু খানিকটা তাই, সংসারের জন্য করতে করতে মানে সংসারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটালেই কিন্তু নিজের একটু মানে শান্তি লাগে যে যাক ওরা খুশি মানে আমিও খুশি। তো দিনের বেলায় তো ওই হয়ে গেল, মাছের ঝোল ভাত খেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে রাত্রিবেলার। তো এখানে ছাতু মেখে নিচ্ছি রাত্রিবেলায়, আর জল ঢালা ভাত দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কাটা এখন দেবো না কারণ মেয়ে খাবে, ছাতুটা আগে মেখে নেবো তারপর লঙ্কাটা দেবো। মেয়ের ভাতটা আগে দিয়ে দিচ্ছি। তো রাত্রিবেলায় এটাই আমরা খাই, জল ঢালা ভাত, আলু ভাজা আর ছাতু মাখা। মানে এর থেকে শান্তি বোধহয় মানে দুপুরের খাবার খেয়েও শান্তি হয় না এত। দুপুরে এত রান্না বান্না করে খেতেও মানে বিরক্ত লাগে, তার থেকে রাতের এই জল ঢালা ভাতটা খুব আরাম করে খাই। সত্যি গরমে এই জল ঢালা ভাতের মতো আর কিছু হয় না। তোমরা কে কে খাও এরকম ভাত আমাকে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। এই যে ছাতুটা এখন মেখে নিচ্ছি, কারণ মেয়ে ঝাল খাবে না বলে লঙ্কাটা ওকে দিলাম না, ওকে লঙ্কা ছাড়া আগে তুলে দিই, দিয়ে আমরা লঙ্কা মাখিয়ে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেকেই কমেন্ট করে, আবারও বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখে দেখে কমেন্ট করে। সত্যি তোমরা যদি পাশে না থাকো তো আমরা এগোতেই পারবো না, একদমই এগোনো সম্ভব নয়। প্রত্যেকটা মানুষকে মানুষের পাশে থাকতে হবে। এই যে লঙ্কা মাখিয়ে নিলাম। আর যে কথাটা বললাম যে মানে আজ আছি তো কাল নেই, কি হবে বলো? একে অপরের সাথে হিংসা হিংসি করে রাগারাগি করে যে ও বেড়ে যাচ্ছে বাবা ওর ভিডিও দেখবো না, ওকে লাইক করবো না, আমার কম আছে, এরকম করে তো কোনো লাভ নেই, তাই না? সবাই সবারই পাশে থাকো, সবাই একদিন এগোবে, দেখবে সবারই একদিন সুখের দিনটা আসবে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আমরা দাঁতটা মেজে নিই, মুখটা ধুয়ে তারপরে শুই। আমি তো এখন গরমে গা ধুয়ে তারপর শুই। এই মেয়ের একদম দাঁত মাজতে মাজতেও সমানে সেই বদমাইশি। আমি একটু দরজাটা খুলে দিলাম, এত গরম না বাইরে, তাও একটু ঠান্ডা হাওয়া দেয়। তো বন্ধুরা আমরা দাঁত মেজে টেজে মুখ টুক ধুয়ে শুয়ে পড়ি। আর তোমরাও ততক্ষণ আমাদের ভিডিওটা দেখে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা।